আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম এভরিওয়ান। তো আজকে ভিডিওটার মূল বিষয়বস্তু হচ্ছে, তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট যারা নতুন বিড়াল পালক আছেন, যারা আপনাদের বাসায় বিড়াল বেবি দিছে বা বিড়ালের বাচ্চার বয়স 1 মাস, নতুন নতুন খাবার খাওয়ানো শিখাইছেন, তাদের জন্য অনেক উপকার আসবে আশা করি। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে আমাদের বিড়ালের বাচ্চাদের পেটে গ্যাস হলে আমরা কীভাবে বুঝবো আর গ্যাস হলে করণীয় কী। তো আমি আজকে 4 দিন ধরে আমার হোমমেড খাবার আমি আমার বিড়াল বাচ্চাদের খাওয়াচ্ছি। তো এর মধ্যে একটা প্রবলেম দেখা দিচ্ছে, আমি প্রবলেমটা যদি আপনাদের দেখাই আশা করি আপনারা বুঝতে পারবেন। তো একটা বাচ্চা এই যে দেখেন এখানে পটি করছে। আমি আসলে এইসব জিনিস দেখানো আসলে খুব একটা পছন্দ করি না, আসলে যারা নতুন আছেন তাদের জন্য এইভাবে দেখাই আসলে ওনারা বুঝতে একটু সুবিধা হয়। এখানে যদি দেখেন ওরা একজনে পটি করছে, একটা দেখেন একটু শক্ত, আর এই পাশে দেখেন একদম তরল পানির মতো। তো এটা না দেখাই, যদি একদম পাতলা থাকতো তাহলে হচ্ছে যে পটি পাতলা হয়েছে এমন, আর যদি এমন ছড়া দেখেন এক সাইডে ছড়া ছড়া হয়ে আছে, মানে এক সাইডে শক্ত এক সাইডে পাতলা, তাহলে মনে করবেন যে ওদের পেটে গ্যাস হয়েছে, যার কারণে ওরা ঠিকভাবে আসলে পটিটা করতে পারতেছে না। এক সাইডে নরম আর এক সাইডে শক্ত দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে গ্যাসের সাইন। যখন ওরা পটি করছে তখনই আমি সবগুলোকে আমি ধরে ধরে চেক করছি যে কোনটার পেটে গ্যাস আছে, আমি একটু চেক করলাম। তো এই যে দেখেন বাচ্চাগুলো, তো গ্যাস আছে আমি কীভাবে চেক করলাম, তো আমি যখন এটা দিয়ে খেলতেছিলাম তো এখন একটা বাচ্চা দেখি যে নাড়াচাড়া একটু কম করতেছিল, এই ব্ল্যাক বাচ্চাটার কথা বলতেছি আমি। তো তখন আমি ওর পেটে হাত দিয়ে দেখি যে ওর পেটে একটু ফোলা। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এর পেটটা একটু ফোলা ফোলা, এখনও আছে ফোলা ফোলাটা। তার বাকি সবগুলো বাচ্চাকে আমি চেক করলাম, তো সবগুলো বাচ্চা ঠিক আছে, শুধু এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে একটু ওর গ্যাসের সমস্যা দেখা দিছে। এই যে দেখেন এমনি অ্যাক্টিভ আছে ওকে আমি এই যখন এটা দিয়ে খেলতেছিলাম তখন মোটামুটি খেলতেছিল। এখন ও আসলে যখন পেটে যেহেতু গ্যাস হয়েছে খুব একটা দৌড়াদৌড়ি করতে পারে না অন্যগুলোর মতো, তারপরে মোটামুটি অ্যাক্টিভ আছে। তো আমি এখন ওকে ওষুধ দেবো। অবশ্যই আমি ডাক্তারের পরামর্শ নিয়ে নিয়েছি, ডাক্তার আমাকে যেভাবে খাওয়াতে বলছে আমি ওভাবেই আপনাদের দেখাবো। তো ওষুধটা কি ওষুধ আনছি আমি আপনাদের একটু দেখাই। তো ওষুধটা হচ্ছে ফ্লাকোল ওষুধ, এই যে এটা হচ্ছে 15 ml একটা সিরাপ, ভিতরে একটা সিরাপ আছে। এটা যেহেতু আমি গতবারও বেবি করছি আমার আইডিয়া আছে। তো এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির একটা সিরাপ, নাম হচ্ছে ফ্লাকোল। এটা আপনারা যে কোনো মানুষের ফার্মেসিতে পেয়ে যাবেন, মানুষের ওষুধের ফার্মেসিগুলোতে। মেনলি এটা হচ্ছে মানুষেরই ওষুধ। এটার প্রাইসটা আমার ঠিক মনে নাই, সর্বোচ্চ আপনাদের 35 টাকা নিতে পারে, এর বেশি না, 35-40 টাকা এমন, আমার আসলে দামটা মনে নাই। তো আমরা এটা খুলি, দেখি এর মধ্যে কী আছে।
তো এভরিওয়ান, আপনারা এটার ভিতরে একটা সিরাপ পেয়ে যাবেন ছোট্ট 15 ml এর, আর একটা টিউব পাবেন। তো আমার ডাক্তার আমাকে যেভাবে খাওয়াতে বলছে আমি ওভাবে আপনাদের বলি। তো এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে, আপনার টিউবটা দেখতে পাচ্ছেন, টিউবের মধ্যে লেখাই আছে 0.3 ml। তো এই 0.3 ml এক একটা বাচ্চার জন্য, যেহেতু ওদের বয়স মাত্র 1.5 মাস, 1.5 থেকে 2 মাস পর্যন্ত এই ওষুধটা ভালোই কার্যকর। যখন বড় হয় তখন আর অন্য ওষুধ আছে। তো যখন আপনারা 2 থেকে 2.5 মাস বয়সী বাচ্চা থাকবে তো ওই হিসাব করে আপনারা দিয়ে নেবেন। তো আমার যেহেতু 1.5 মাস বয়সী বাচ্চা, তো ডাক্তার আমাকে সাজেস্ট করছে যে 0.3 ml পর্যন্ত দেওয়ার জন্য। তো আমি ওষুধটা আগে নিই, আপনাদের সবগুলো, মানে সবগুলো না সরি, যে বাচ্চাটার সমস্যা হয়েছে ওই বাচ্চাটাকে আমি খাইয়ে দেখাই আপনাদের একটু। আমি 0.3 ml নিয়ে নিয়েছি। আর এই যে দেখেন এই বাচ্চাটার প্রবলেম, এই বাচ্চাটা জাস্ট একটু মুখটা আমি খুলে ওর গলার মধ্যে দিয়ে দিব, তো নিজে নিজে খেয়ে ফেলবে, একদম ইজি। আপনারা জানেন যে গ্যাসের ওষুধ খালি পেটে দিতে হয়, তো আমি খালি পেটে দিয়েছি। আর আমি আধা ঘন্টা পরে খাবার দিব, মানে ওদের খাবার খাওয়ানোর আধা ঘন্টা আগে আপনারা এই ওষুধটা দিবেন। তো যেভাবে যেভাবে বলছি ওইভাবে দিবেন। আর 3 দিন দিবেন টোটাল, একবেলা করে ডেলি, প্রতিদিন একবেলা বা দুই বেলা করে দিবেন যদি আপনাদের বাচ্চাদের বেশি গ্যাস। আর যদি দেখেন যে না গ্যাস চলে যাচ্ছে আবার আসছে, তাহলে একবেলাই দিবেন, প্রতিদিন একবেলা। আর 3 দিন দিলে ইনশাল্লাহ ওদের ইমপ্রুভমেন্ট আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো বলবেন ভিডিওটা আপনাদের কেমন উপকার আসছে। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।